আগামী জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচন মধ্য ফেব্রুয়ারিতে অনুষ্ঠানের কথা, এই নির্বাচন যদি যথাসময় হয় তাহলে এই নির্বাচনটিতে বাংলাদেশের বর্তমান সর্ববৃহৎ দল বিএনপি যে জিতবে তাতে কারো কোনো সন্দেহ নাই। এমনকি যারা বিএনপির বিরোধী ভূমিকায় অবতীর্ণ হয়েছেন তারাও জানেন নির্বাচন সুষ্ঠু হবে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জয়লাভ করবে। এই কথা যেমন সবাই জানে, তেমনি নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাও বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা এবং সেই নির্বাচনে বিএনপি জিতবে। তিনি বলেন, অনেকে অনেক কথা বলছে, বড় বড় সভা করছে, কিন্তু মানুষ শেষ পর্যন্ত বিএনপির দিকে তাকিয়ে আছে। রোববার ছয় জুলাই জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ জাগরণ দল আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। দুই হাজার এগারো সালের ছয় জুলাই তৎকালীন সংসদের বেদলীয় চিফ হুইপ জয়নাল আবদিন ফারুকের উপর হামলার ঘটনায় অভিযুক্ত হারুন বিপ্লবদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। মান্না বলেন, আমার বয়স পঁচাত্তর বছর, হয়তো আমি পাঁচ দশ বছর বেঁচে থাকবো থাকবো না, পাঁচ বছর দশ বছরের বেশি। এখন সুস্থ থাকলেও আমি চাই তরুণ প্রজন্ম দায়িত্ব নিক। যদি তারা জ্ঞান ও বুদ্ধিবৃত্তিকে গুরুত্ব দেয় এবং আন্তরিকভাবে দেশ গড়তে চায় তাহলে তারাই পারবে এই দেশটাকে নতুনভাবে গড়ে তুলতে। তিনি বলেন, আমাদের কোনো আমাদের যে কোনো অন্যায়ের প্রতিবাদ করা উচিত। জয়নাল আবদিন ফারুকের উপর যে নির্যাতন হয়েছিল তা একসময় ম্লান হয়ে গেছে, কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় থাকতে গিয়ে যে বর্বর হত্যাকাণ্ড চালিয়েছে, জুলাই আগস্টে বিশ দিনের মধ্যে দেড় হাজার মানুষকে হত্যা করেছে, সেটির ভাষায় প্রকাশযোগ্য নয়। এই ঘটনার ঘৃণা প্রকাশ করার মতো ভাষা আমাদের হাতে নেই। ছাত্র জনতার আন্দোলন প্রসঙ্গে মান্না বলেন, আলাল বললেন ছাত্র জনতার অভ্যুত্থান, কিন্তু আমি বলি এটা শিক্ষার্থী জনতার অভ্যুত্থান। কই, এখানে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ মারা যায়নি, সব নিহতই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমি নিজে বগুড়ার মানুষ, সেখানে এগারো জন নিহত হয়েছিল, তারা সবাই খেটে খাওয়া সাধারণ মানুষ। সত্যি কথা, আজকে ছাত্রদের পক্ষ থেকে এনসিপি গঠন করা হয়েছে, সেখানে তাদের মধ্যেও নানা বিষয়ে তর্ক বিতর্ক বিরোধ তৈরি হয়েছে। না, ওদের মধ্যে অনেকের বিরুদ্ধে নানান ধরনের তদবির, মব সৃষ্টির অভিযোগ উঠছে, অভিযোগ মব সৃষ্টির অভিযোগ উঠছে বিএনপির বিরুদ্ধে, জামাত হেফা চরমোনাইয়ের বিরুদ্ধে অভিযোগ রয়েছে কম বেশি। ফলে আমরা দেখতে পাচ্ছি যে আগামী নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। সেখানে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন এবং সংস্কার ও বিচারের কথা বলা হচ্ছে। বিএনপি বলছে সংস্কার বিচার চলমান, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন আগে হবে না কিংবা কেউ নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করেও সফল হবে না। তিনি এই যে দাবিগুলো, অনাকাঙ্ক্ষিত দাবিগুলো এবং পিআর নির্বাচন পদ্ধতিতে নির্বাচনের কথা বলা হচ্ছে, এগুলোকে তারা বলছেন যে নির্বাচন পিছিয়ে দেয় কিংবা নির্বাচন না করার একটা ষড়যন্ত্র। এইভাবেই বিএনপি দেখছে। আমরাও মনে করি আসলে হয়তোবা সংস্কার নিয়ে যে আলাপ আলোচনা চলছে সেটা কতদূর আগাবে আমরা জানি না। যদি হয়তো ভালো, কারণ সংস্কার হলে সেকালে ব্যবস্থা পুরনো ব্যবস্থার পরিবর্তে একটি নতুন ব্যবস্থা আসবে, যেখানে সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে, মানুষের অর্থনৈতিক অধিকার থাকবে, এলিটতন্ত্র নিপাত যাবে। আমলা, পুলিশ, প্রশাসন, ব্যবসায়ীদের সমন্বয়ে যে এলিটতন্ত্র দেশে বহুদিন ধরে প্রতিষ্ঠিত, সেই এলিটতন্ত্র ভেঙে দিতে হলে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হলে, জনগণের মতামতের ভিত্তিতে সরকার গঠন করতে হলে আসলে একটি নতুন জুলাই সনদ দরকার, একটি সংস্কার দরকার, গুরুত্বপূর্ণ সংস্কার দরকার এবং ভোট অনুষ্ঠিত হওয়া দরকার সবার আগে আগামী বছরের মধ্য ফেব্রুয়ারির মধ্যে, যেটা ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। আমরা আশা করি এখানে সবাই থাকবে। তবে সংস্কার কিন্তু খুবই জরুরি এবং জুলাই সনদও খুব জরুরি এবং বিচার অবশ্যই ফেসিবাদীদের বিচার হতে হবে, যারা অন্যায় করেছে, ব্যাংক লুট করেছে, দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, দেশের মানুষের যে ভোটের অধিকার, ভাতের অধিকার হরণ করেছে, যারা মিথ্যা কথা বলে, জনগণের কথা বলে, সেটাকে বিল বিলোপ করতে হবে, জনগণের অধিকার, জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে হবে। সেক্ষেত্রে বিএনপিকেও তার পুরনো ধাঁচের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে, জনগণের কাতারে আসতে হবে, জনগণের কথা বলতে হবে, জনগণের কথা ভাবতে হবে, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তাদেরকে অনেকগুলো ছাড় দিতে হবে। জামাতকে এটা করতে হবে এবং এনসিপিকে এটা করতে হবে আমি মনে করি। অর্থাৎ জনগণের অধিকার এবং মানবাধিকার প্রতিষ্ঠা, তাদের অবস্থার উন্নতি, কথা বলার স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করার জন্য সকল পক্ষকে একটা জায়গায় ঐক্যমতে আসতে হবে। তা নাহলে যে এত বড় পরিবর্তন, এত বড় যে লড়াই, এত বড় ত্যাগ, রক্ত সব বৃথা যাবে। দেশ আবার যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে যাবে। ফলে আমরা নতুন ফেসিবাদ চাই না, পুরনো ফেসিবাদের প্রত্যাবর্তন চাই না, কেউ চায় না। সবাইকে এই জন্য সচেতন থাকতে হবে। সরকার, রাজনৈতিক দল, আমলা, পুলিশ, ব্যবসায়ী এবং সমাজের যে আরও আরও শক্তিগুলো, এর জন্য, অধিকারের জন্য সকলেরই সরকার এবং রাজনৈতিক দলেরগুলোর উপরে একটা চাপ বজায় রাখতে হবে, স্থায়ীভাবে একটা চাপ বজায় রাখতে হবে। তাহলে দেশের ব্যবস্থার কোনো পরিবর্তন হবে না, মানসিকতার কোনো পরিবর্তন হবে না দলগুলোর, সরকারগুলোর। আমি ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, Debate with Rana channel subscribe করার জন্য আপনাদের কমেন্ট করা, লাইক করা, শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে আমি আরেকটি নতুন ভিডিও করার প্রেরণা লাভ করি। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।